পনেরোশো ছাব্বিশ সালের ভারত উত্তর পূর্বে অবস্থিত ছোট্ট ফারগানা উপত্যকা থেকে আসে এক যুবক শাসক, নাম তার বাবর। তার লক্ষ্য স্পষ্ট, ভারতের ধনী এবং অস্থিতিশীল রাজনীতিকে নিজের প্রভাবের অধীনে আনা। এই যাত্রা শুরু হলো পানিপথের যুদ্ধে ইব্রাহিম লোদির বিরুদ্ধে, যা ছিল ইতিহাসের একটি বড় মোড়। এই যুদ্ধের পর ভারতের রাজধানী দিল্লির উপর তার আধিপত্য প্রতিষ্ঠিত হয় এবং এটি মুঘল সাম্রাজ্যের প্রাথমিক ভিত্তি হিসাবে কাজ করে। বাবরের রাজনীতি মূলত কেন্দ্রীভূত ছিল না, তার জীবনকাল ছিল মূলত যুদ্ধ ও ক্ষমতার দখল প্রক্রিয়ায়। বাবরের পরে তার পুত্র হুমায়ুনকে রাজ্যভার গ্রহণ করতে হয়, কিন্তু হুমায়ুনের শাসন শুরুতেই ছিল চরম অস্থিতিশীলতা। হুমায়ুনকে প্রথমেই শাহবানী খানের হাত থেকে পালাতে হয় এবং ভারতে কিছু সময় নির্বাসনে কাটাতে হয়। এই সময়কাল তার রাজনীতি ও সামরিক কৌশলের জন্য গুরুত্বপূর্ণ ছিল। হুমায়ুনের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা ছিল তার ভাগ্যশালী আত্মীয় ও সৈন্যদের ভিন্ন মত, যা সাম্রাজ্যের শাসনকে দুর্বল করেছিল। তবে পারস্যে আশ্রয় নিয়ে হুমায়ুন ফিরে আসেন এবং তার পুত্র আকবরের জন্য শক্তিশালী ভিত্তি তৈরি করেন। আকবর উনিশশো ছাপ্পান্ন সালে মুঘল সিংহাসনে বসেন। আকবরকে ইতিহাসের মহান বলা হয়, কারণ তিনি শুধু সাম্রাজ্য বিস্তারের দিকে মনোযোগ দেননি, বরং তিনি প্রশাসনিক ও সাংস্কৃতিক সংস্কারও আনেন। আকবরের শাসনকালে ভারতীয় উপমহাদেশের বিশাল অংশ মুঘল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করা হয়। তিনি জমিদারি ব্যবস্থা সংস্কার করেন, যা প্রজাদের উপর নিয়ন্ত্রণ বৃদ্ধি করেছিল এবং কর ব্যবস্থা প্রায়ই আয় ভিত্তিক ছিল। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আকবর তুলনামূলকভাবে উদার ছিলেন। তিনি নিজের দ্বীন ইলাহি ধর্মের মাধ্যমে বিভিন্ন ধর্মকে একত্রিত করার চেষ্টা করেন, যা প্রায়ই ইতিহাসবিদরা রাজনৈতিক কৌশল হিসাবে ব্যাখ্যা করেন। আকবরের পরে জাহাঙ্গীর ও শাহজাহান মুঘল সাম্রাজ্যের শক্তি ও ঐশ্বর্য আরও বাড়ান। জাহাঙ্গীর শিল্প ও স্থাপত্যে মনোযোগ দিয়েছিলেন এবং সাম্রাজ্যের স্থিতিশীলতা রক্ষা করতেই প্রধানত কূটনীতি ও সেনা ব্যবস্থার উপর জোর দেন। শাহজাহান সাম্রাজ্যকে তার সর্বোচ্চ আভিজাত্য ও স্থাপত্য শিল্পে সমৃদ্ধ করেন। তার আমলে তাজমহল, লালকেল্লা ও অন্যান্য স্মারক স্থাপনাগুলি নির্মিত হয়। তবে এই বিলাসী জীবনের কারণে সাম্রাজ্যের আর্থিক সম্পদ কিছুটা দুর্বল হয়ে যায়। আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা হলো আওরঙ্গজেবের শাসনকাল ষোলোশো আটান্ন থেকে সতেরোশো সাত। আওরঙ্গজেবের রাজনীতি সম্পূর্ণ ভিন্ন ছিল। তিনি ধর্মীয়ভাবে কঠোর ছিলেন এবং ইসলামকে রাজনীতি ও প্রশাসনের মূল ভিত্তি বানান। আওরঙ্গজেবের সেনানায় বিস্তৃত অভিযানের মাধ্যমে সাম্রাজ্যকে দক্ষিণ ভারত পর্যন্ত প্রসারিত করা হয়, কিন্তু দীর্ঘকালীন যুদ্ধ ও কর বৃদ্ধির ফলে কৃষক ও জনসাধারণ প্রজাদের ওপর চাপ বৃদ্ধি পায়। এর ফলে আঞ্চলিক বিদ্রোহ ও সাম্রাজ্যের অভ্যন্তরীণ দুর্বলতা দেখা দেয়।
আওরঙ্গজেবের মৃত্যুর পরে মুঘল সাম্রাজ্যের পতন ধীরে ধীরে শুরু হয়। রাজ্য প্রশাসনের দুর্বলতা, করের অতিরিক্ত চাপ ও স্থানীয় রাজাদের উদ্দীপ্ত বিদ্রোহের ফলে সাম্রাজ্য কেন্দ্র থেকে বিচ্ছিন্ন হতে থাকে। সিকান্দার শাহ, শাহ আলম ও বাহাদুর শাহের সময় সাম্রাজ্যের ক্ষমতা সীমিত হয়ে আসে। এ সময়ে ইউরোপীয় শক্তি যেমন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতীয় রাজনীতিতে সক্রিয়ভাবে প্রবেশ করে। আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের পর সর্বশেষ অভ্যন্তরীণ রাজনৈতিক ক্ষমতা হারান এবং আনুষ্ঠানিকভাবে ব্রিটিশ শাসনের অধীনে চলে যায় ভারতবর্ষ। মুঘল সাম্রাজ্যের ইতিহাস শুধুমাত্র যুদ্ধ সাম্রাজ্যের প্রসার নয়, এটি প্রশাসন, সংস্কৃতি, স্থাপত্য, ধর্ম, সামাজিক পরিবর্তনের ইতিহাস। আকবরের উদারনীতি, শাহজাহানের স্থাপত্য শিল্প, আওরঙ্গজেবের কঠোর শাসন এই সাম্রাজ্যকে দক্ষিণ এশিয়ার ইতিহাসে একটি অবিস্মরণীয় অধ্যায়ে পরিণত করেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।